This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদাহের বাঙ্গিটোলা এলাকায় দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই প্রায় দুই হাজার বাসিন্দার নাম, অথচ সবারই রয়েছে বৈধ ভোটার কার্ড। গঙ্গা ভাঙনে এলাকায় তলিয়ে যাওয়ার পর স্থানান্তরিত এই পরিবারগুলোর এখন নাগরিকত্ব হারানোর আশঙ্কা। ঘটনাকে কেন্দ্র করে গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটি বিষয়টি ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছে। মালদাহের মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বাঙ্গিটোলা এলাকায় দু হাজার দুই সালের ভোটার তালিকায় প্রায় দুই হাজার মানুষের নাম নেই বলে জানা গেছে। অথচ এই সকল বাসিন্দারা ভোটার কার্ড রয়েছে এবং তারা পঞ্চায়েত, বিধানসভা এবং লোকসভা সব নির্বাচনেই ভোট দিয়েছেন। এসআইআর ঘোষণার পর পুরনো তালিকা দেখে চরম উদ্বেগে পড়েছেন গ্রামবাসীরা। উনিশশো আটানব্বই থেকে দু হাজার দুই সাল নাগাদ ভয়াবহ গঙ্গা ভাঙনে কেবি ঝাউবোনা অঞ্চলের বাড়িঘর ও এগারোটি বুথ গঙ্গায় তলিয়ে যায়। এরপর সেই পরিবারগুলি মোথাবাড়ির বাঙ্গিটোলায় বস্তি গড়েন। এখন পুরনো তালিকায় নাম না থাকায় নাগরিকত্ব হারানোর আশঙ্কায় আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটি বিষয়টি নিয়ে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছেন।
আমার নাম আব্দুল হালিম, আমি উনত্রিশ নম্বর এ, পার্টের বিএলও নয়াগ্রাম। আমি এখানে আমি দীর্ঘদিন ধরে বিএলওর কাজ করি। আমি এখানে সমস্যা দেখছি, প্রায় আটশো ভোটারের ম্যাপিংয়ে আমরা করেছি, সেখানে প্রায় আটশো ম্যাপিং হচ্ছে না, কারণ তাদের দু হাজার দুইয়ে নাম নেই। কারণ তারা, আমি যতদূর জানতে পেরেছি, কেবি ঝাউবনা অঞ্চলে পুরোটা গঙ্গা নদী তলিয়ে গেছে। তার জন্য আমরা যতদূর সাহায্য করার আমরা করব, আমরা আপনার আমাদের যা করার করণীয় করব। নির্বাচনের নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী আমরা কাজ করতে এসেছি।
কারণ যে আমাদের বাপ দাদাও ক্যাবি ঝাউবনা থেকে ভোট দিয়েছে, আমাদের চোদ্দো পিঢ়ি ভোট দিয়ে আসছে। যদি আমাদের ক্যাবি ঝাউবনার মাটি থাকতো, আমরা কবর খুঁজে দেখাতে পারতাম যে আমার বাপের কবর কোথায় আছে, আমার দাদার কবর কোথায় আছে। ওখান থেকে নদীতে পড়ার পরে আসলাম আমরা বাঙ্গিটোলাতে। বাঙ্গিটোলাতে এসে নয়া গ্রামে আমরা বাড়ি করলাম। তারপরে চাইপাড়াতে আমরা ভোট দিলাম দুই হাজার তিনে। ওই লিস্টটাতে বাইশশো কত ভোট পোল হয়েছে, সেই লিস্টটা পাওয়া যায় না। এখন সতেরোশো ভোটার পাওয়া যাচ্ছে, বাকি ভোটটা পাওয়া যায় না। এখন এখন আমরাকে বলছে তোমাদের ভোট নাই দুই হাজার দুইয়ে। তার জন্য আমরা চিন্তিত যে আমরা ওখানে আমরা ভোট দিলাম, তিনে ভোট দিলাম, ওখানে আটে ভোট দিয়ে আসলাম, এখানে ভোট দিলাম, এখন আবার বলছে। তারপরে আমরা ভোট দিচ্ছি, আমাদের ভোটে মেম্বার হচ্ছে, প্রধান হচ্ছে, এমপি হচ্ছে, এমএলএ হচ্ছে, এখন বলছে তোমাদের দুই হাজার দুইয়ে তোমাদের ভোট নাই। এখন লিস্ট, নতুন লিস্ট আসলো, নাম পাওয়া যায় না আমাদের।
সাতচল্লিশ নম্বর মানিকচক বিধানসভা কেন্দ্রের কেবি ঝাউবনা অঞ্চল দড়িদিয়াড়া বুথ।
বুথের আমরা ভোটার। উনিশশো আটানব্বই সালে বন্যায় নদীর ভাঙনে বিধ্বস্ত হওয়ার পর আমরা অস্থায়ীভাবে বাঙ্গিটোলা অঞ্চলে বসবাস করি করিতেছিলাম। পরবর্তীতে আমরা দু হাজার দু হাজার উনিশশো নিরানব্বই, দু হাজার এক, দু হাজার তিন থেকে শুরু করে প্রত্যেকটা ভোট ভোটার লিস্টে আমাদের নাম আছে, ভোট আমরা দিয়েছি। এখন বর্তমান আমাদের বাঙ্গিটোলা অঞ্চলের বাহান্ন নম্বর বিধানসভা কেন্দ্রের বাঙ্গিটোলা অঞ্চলের উমেধাইটোলা প্রাইমারি বুথ কেন্দ্রের প্রায় দু হাজার ভোটার এখন আমরা ভোটার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম খুঁজে পাচ্ছি না। সমস্যা বলতে আমাদের পুরাতন মানে যত পুরাতন ভোট পুরো পুরাতন ভোট আছে, কিন্তু এখন নতুন করে আমাদের দু হাজারের দুইয়ের পর থেকে সমস্ত লিস্ট লিস্টে নাম আছে, দু হাজারের একের আগে থেকে সমস্ত লিস্টের নাম আছে, কিন্তু দু হাজারের আমাদের লিস্টের নাম আমরা খুঁজে পাচ্ছি না। তার জন্য আমরা চিন্তায় চিন্তিত আছি। হ্যাঁ, নির্বাচন কমিশনকে আমরা এটা আবেদন করব যে আপনারা আমাদের বিষয়টা ভালো করে দেখেন এবং ভেরিফিকেশন করেন।
প্রথম থেকেই বলছিলাম যে এসআইআর এর বিরুদ্ধে আমরা নয়, কিন্তু পদ্ধতিগত যেভাবে ডিসকাস না করে তড়িহড়ি করে এসআইআর চাপিয়ে দেওয়া হলো, তাতে আমাদের কাছে অনেক কোয়েশ্চেন। এবং এটা ঠিকই আপনি বলেছেন, বাঙ্গিটোলার প্রায় এগারোটি বুথ এরকম রয়েছে যাদের কেবি ঝাউবোনা একটা অঞ্চল ছিল আমার, যেটা ভাঙনে পুরো অঞ্চল চলে গেছে এবং সেখানকার লোকজন বিভিন্ন বুথে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বাঙ্গিটোলা, পঞ্চানন্দপুর এইসব জায়গায় গিয়ে তারা বসবাস করছে। তো সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ভোটার লিস্টের দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের প্রথম পাতা এবং শেষ পাতা নাম থাকলেও মিডিলের নাম নেই। আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং ওদেরকে অ্যাসিওর করেছি যে করে হোক কোথাও না কোথাও লিঙ্ক একটা হবে। আমি প্রত্যেকটা ভোটারের ভোটার প্রেজেন্ট যে ভোটার যে নাম আছে বা সেটা নিয়ে প্রেজেন্ট ভোটার লিস্টটা নিয়ে কোনো লিঙ্ক বের করে তাদেরকে আমরা সেটা করার চেষ্টা করছি এবং আমরা করব, কোনো লিঙ্ক বের করবোই আমরা বসে, সেটা আমরা চেষ্টা করছি। আমরা।
দেখুন, মোথাবাড়ির বাঙ্গিটোলাতে যে সমস্ত মানুষ দু হাজার দুয়ে ভোটে নাম নাই, তারা গঙ্গা ভেঙে যাওয়ার পর গঙ্গা অ্যাকশন কমিটি থেকে ডিএমের কাছে যে ডেপুটেশন দিয়েছে সেটা একবারে নৈতিক। কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি, যারা বৈধ ভোটার এরা একসময় পঞ্চানন্দপুর এক, পঞ্চানন্দ দুইয়ের বাসিন্দা, সুতরাং তাদের নাম গঙ্গা ভাঙনের জন্য সরকার উদাসীন বলে তাদের নাম দু হাজার দুয়ে ছিল না, কিন্তু তারা প্রকৃত ভোটার এবং অনেক দিন ধরেই সেখানে ভোট দিয়ে আসছেন তাদের পূর্বপুরুষরা। সেই জন্য তাদের নাম অবিলম্বে যেন জেলা প্রশাসন উঠানোর ব্যবস্থা করে এবং প্রকৃত ভোটার হিসেবে তাদেরকে চিহ্নিত করে, তাদের যে দাবি সেই দাবির সঙ্গে ভারতীয় জনতা পার্টি একমত। কারণ এসআইআর হচ্ছে প্রকৃত ভোটাররা থাকবে, আর যারা অপ্রকৃত ভোটার, যারা মৃত ভোটার, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তারা থাকবে না। সেই জন্য তারা যে আবেদন করেছে জেলা প্রশাসনের কাছে, ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে সহমত পোষণ করছে এবং অবিলম্বে জেলা প্রশাসন যেন তাদের এই ব্যাপারটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করে, ভারতীয় জনতা পার্টির এটাই স্ট্যান্ড।